ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীর সহিত এই ইমামের পিছনে কাবা শরীফের দিকে মুখ করিয়া আদায় করতেছি আল্লাহু আকবার। আবার শুনুন, ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে কাবা শরীফের দিকে মুখ করিয়া আদায় করতেছি আল্লাহু আকবার। আর যাদের আরবিতে নিয়ত জানা আছে তা পড়বেনই। কি কথা কি বোঝা গেছে? আর একটা বিষয় হলো যে নামাজের নিয়মটা জেনে নেবেন। এটা নামাজ হঠাৎ করে 1 বছর পর হয়তো অনেকে ভুল করে ফেলেন। প্রথম তাকবীর আমি দেব আল্লাহু আকবার বলে নিয়ত করে তাকবীর দেব, তখন আপনারা হাত বেঁধে ফেলবেন। মনে রাখবেন, হাত বেঁধে ফেলবেন। এরপরে আপনারা ছানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। দ্বিতীয় তাকবীর দেওয়া হবে, হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর দেওয়া হবে, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর হাত বাঁধা হবে, সূরা কেরাত করা হবে। সেজদায় চলে যাব। দ্বিতীয় রাকাতে যখন আমি উঠে যাব, দ্বিতীয় রাকাত কমপ্লিট, সূরা কেরাত কমপ্লিট হওয়ার পরে রুকুতে যাওয়ার আগে আল্লাহু আকবার যখন ধ্বনি দেওয়া হবে তখন কেউ রুকুতে যাবেন না কেউ। আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার সময় প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত কোন পর্যন্ত উঠবে? প্রত্যেক তাকবীরে হাত এই যে দেখেন বৃদ্ধাঙ্গুলি পেট কানের লতি বরাবর, আর ইয়াগুলো কেবলামুখী থাকবে। ঠিক আছে বাবারা? এভাবে এভাবে আল্লাহু আকবার প্রথম ছেড়ে দিবেন, আল্লাহু আকবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার ছেড়ে দিবেন, তারপরে চতুর্থ তাকবীর আল্লাহু আকবার রুকুতে চলে যাবে। ঠিক আছে তো? হ্যাঁ, এইভাবে ভুল যেন না হয়।